সুদখোর ইউনূসের পদত্যাগ চাই, পলিটিক্যাল অ্যানালাইসিস। এই কি যেন ওই যে বার্ন ইউনিটের ডাক্তার,
এশিয়া মহাদেশের সবচেয়ে অভিজ্ঞ ডাক্তার অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন, ওনারে ছাড়তে কোন আবার তাদের চিকিৎসা।
হ্যাঁ, সামন্ত লালকে কে অ্যারেস্ট করেছে? কোন কুত্তার বাচ্চা, কোন খানকির ফোড়া, কোন বাচ্চা মাগির ফোড়া ডক্টর সামন্ত লালকে অ্যারেস্ট করেছে? ডক্টর ইউনূসের মায়ের কুত্তা দিয়ে সোদা এই অলক্ষী খানকির ফোড়া, ব্যবসার ফোড়া, কুলক্ষী, এই খানকির ফোড়া কুফা, এই দেশে ক্ষমতা নেওয়ার পর থেকে দুর্নীতি, যা যত রকম মানুষ হত্যা, তারপরে তোমার লুটপাট, গণহত্যা, ধর্ষণ, তারপরে তোমার কি বলে ওই যে চাঁদাবাজি, তারপরে প্রাকৃতিক দুর্যোগ, এই খানকির ফোড়া, ব্যবসার ফোড়া, সুদখোর ডক্টর ইউনূসের মায়েরে কবর থেকে তুলে তার মায়ের কুত্তা দিয়ে চোদাও। এই তোমরা সবাই যারা মানবতাবাদী, যারা সত্যিকারের মানুষ, তোমরা রক্ত দিতে যাও বার্ন ইউনিটে, ঢাকা মেডিকেল কলেজ কোথায়, এইসব হাহারে এই পর্যন্ত আমার হিসেবে দুইশো জনের উপর মারা গেছে। এদেরকে তোমরা বাঁচাও যারা প্রাণে এখন জীবনে রক্তের জন্য হাহাকার করছে, তোমরা তাদের ডক্টর ইউনূসের ব্যবস্থা করতেছি। ডক্টর ইউনূস খানকির ফোড়া আমি গালি দেওয়া বন্ধ করছি, ব্যবসার ফোড়া খানকির ফোড়া, তুই শেখ হাসিনার বাইসত চক্রান্ত করে রাজাকারের চোদা। ডক্টর ইউনূস তোর মায়ের তুই চোদ, কবরের থেকে তুই চোদ, খানকির ফোড়া কথাকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। তোমরা সবাই যারা আমাকে ভালোবাসা, আমার পিঁপড়া বাহিনী, প্রিয় দেশবাসী যে যেখানে আছেন সবাই এইসব শত শত অগ্নিদগ্ধ শিশুদের বাঁচাবার জন্য সবাই দলে দলে রক্তদান করুন, সবাই মানবতার সেবায় এগিয়ে আসুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম সেরা ধর্ম। ডক্টর ইউনূস খানকির বলা ব্যবসার প্রধান নির্লজ্জ বেহা, তোর মায়ের তুই চোদ খানকির বলা, তুই দ্রুত ভাবে পদত্যাগ কর খানকির বলা, তোর মায়ের কুত্তা দিয়ে চোদাই, জার্মান শেফার্ড দিয়ে চোদাই, তুই খানকির ফোড়া দেশটার শেষ করে দিছ, তুই মুক্তিযোদ্ধাদের সম্মান করস, খান কি মাগির ফোড়া তোর মায়ের কুত্তা দিয়ে চোদাই, কুত্তা দিয়ে চোদাই। দিছি যা।